সকাল সকাল কেমন তাণ্ডব লাগিয়ে দিয়েছে। হাওয়াটা এখন কমে গেল, তখন বাবারে কী জোরে হাওয়া হচ্ছিল রে ভাই। সকালবেলা 7:30টাও বাজেনি, দেখো কেমন মেঘ ডাকছে, তেমন হাওয়া দিচ্ছে, তেমন বৃষ্টি। সকাল সকাল তাণ্ডব শুরু করে দিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বৃষ্টির সাথে তোমাদের সঙ্গে তোমাদের সকালটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। আমার মুখ না দেখে বৃষ্টির মুখ দেখো। রোজ রোজ কি আমার একঘেয়ে মুখ দেখবে? তোমরা তো বোর হয়ে যাও। কি করবো আজকে কি ভেবেই পাচ্ছি না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। সব কিছু ভালো লাগে কিন্তু বাড়াবাড়ি কিছুই ভালো লাগে না। হ্যাঁ, আজকে নিয়ে 4 দিন হচ্ছে, বুঝেছো কেমন বৃষ্টি হচ্ছে, ঝড়ের মতন বৃষ্টি হচ্ছে, তেমন হাওয়া। এসছি আমার গন্তব্যস্থানে, রান্নাঘর। চলো এবার লেগে পড়ি আমার কাজে। চা দিয়ে শুরু আমার দিন। এই দেখো বসিয়ে দিয়েছি আমাদের চা। আর ওদিকে কী যে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে কী টিফিন করব, কি মানে রান্না করবো। গতকাল তো মাছ এনেছে, মাছটা এনেছে, আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ফ্রিজে, দেখি কি করি। আছে ফুলকপি আলুর তরকারি করব, এটা রাতের জন্য। এই দেখো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই দেখো আদা, ঠিক আছে, কেটে রেখেছি, ফুলকপি। আর এটা পালং শাক। এটা পালং শাকটা বলো তুমি খাও, আমি খাবো না, ভালো লাগছে না, কারণ ওর ইয়ে আছে, তেল চচ্চড়ি আছে, ওটা খেয়ে দিয়ে খেয়ে নেবে। আর দেখো ফুলকপির জন্য আমি টমেটো কেটে রেখে দিয়েছি, আর মশলাটা বললামই। আর এটা হলো ভোলা মাছ করব। এই দেখো মাছটাকে ইয়ে করে রেখে দিয়েছি, এখনও ঠান্ডা ইয়ে নর্মাল হয়নি। তা সর্ষেটা আগে থেকেই বেটে রেখে দিয়েছি। আজকে সেরকম আমাদের ইয়ে হবে না, বুঝলে তো, মানে টিফিন টিফিন সেরকম হবে না, কারণ ওর শরীরটা ভালো না, তাই বলছে আমি জল মুড়ি খাবো। আর দেখো কালকে বাজারগুলো এনেছে, এগুলো আমি ফ্রিজ, এগুলো করে তারপরে এগুলো সব ফ্রিজে করব, ঠিক আছে।
এরকম বাদাম এনেছে, আর এই দেখো মিষ্টি পাউরুটি, আর মুড়ি তো আছে, ওকে মুড়ি দেবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, ওখানে নুন আর হলুদ দিয়ে বসিয়েছি, নাহলে না সিদ্ধ হবে না, অফ সিজনের সবজি তো, কেমন একটা বোটকা গন্ধ লাগে। এটা হয়ে গেছে, এবার আমি পালং শাকটা করব, তারপর ফুলকপি, তারপরে মাছ। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর বেগুনটা দেবো, তারপর এই শাকটা দেবো। বললাম না অফ সিজনের জিনিস না, মানে ওরা তো জল দিয়ে জল দিয়ে রাখে, মানে কি বলবো না। আমি বলি যে ওইসব অফ সিজনের জিনিস এনো না, আর যদিও আনো তাহলে পরিষ্কার দেখে আনো, ভালো দেখে আনো, দেখে আনে না মানুষটা। এ দেখো পালং শাকটা বসিয়ে দিয়েছি আমি, আর এটা তো সেদ্ধ হয়ে গেছে, তাও রেখে দিয়েছি এর সঙ্গে। আর মাছটা দেখলাম না, হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, সবার লাস্টে করবো মাছটা। তো হোক এটা, পরে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে একটু শুকালে তারপর আমি নামিয়ে দেবো। এই দেখো কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি মেজে, ফুলকপিটা তো সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজবো। এই দেখো আমার পালং শাক, আমার শীতকালে সবজির মধ্যে সবথেকে ফেভারিট হচ্ছে পালং শাক। তো চলো আলু তেলটা দিয়ে আলুটা ভেজে নিই। দেখো আলুটা ভাজছি, ভাজা হয়ে গেলে তারপর পরপর মশলাগুলো দিয়ে দেবো। এ দেখো জিরে ফোড়ন দিয়ে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এই যে আদাটা দিয়ে দেবো। এই দেখো আদাটা দিয়ে তারপর মশলাটা দিয়ে দিয়েছি, এটা কষানো হয়ে গেলে তারপর আমি আলুটা দেবো। এ দেখো ফুলকপি আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মশলার এই জলটা দিয়ে দেবো। দেখো ফুলকপিটা বসিয়ে দিয়েছি। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা হোক, হ্যাঁ আমি আমার সব এই যেগুলো সব কাজ আছে এগুলো করে নিই, টুকটাক কাজ। এ দেখো ফুলকপি আমার হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে না। ঠিক আছে, তো চলো এবার কড়াইটা মাজবো, মেজে তারপর মাছ বসাবো, তারপর আমার রান্না শেষ। তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, ধনে পাতা, একটু ধনে পাতা কেটে নিয়েছি। তো হোক এটা। হ্যাঁ, এ দেখো বসিয়ে দিয়েছি, কোনো মাছটা দিইনি, মাছটা দেবো একটু পরে। মাছটা ভেজেছি দেখো। তারপর আমি ভাতটা বসিয়ে দেবো, ভাতটাও রেডি, মাছটা হয়ে গেলে বসিয়ে দেবো। তারপর ভাতটা হয়ে গেলে তারপর আমি রান্নাঘরটা ইয়ে করে নেবো, পরিষ্কার করে নেবো। চলো এখন আর বৃষ্টি ঝিরঝির করে হচ্ছে।
বৃষ্টি ঝিরঝির করে হচ্ছে, বোঝা যাচ্ছে না, কিন্তু হচ্ছে। নিচে জল তো বোঝা যাচ্ছে না, পুরো ঝিরঝির করে বইছে। সকাল থেকে আজ ওয়েদারটা খুব খারাপ, সকাল থেকে ওয়েদার মানে 3-4 দিন ধরে ওয়েদারটা খুবই খারাপ। চলো, এই দেখো আমার মাছ হয়ে গেছে, আর এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো মাছটাও হয়ে গেছে, তো আমার সব হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপর স্নান করে আসি, ঠিক আছে। তো চলো পরে আসছি। গরম গরম ভাত, আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো পালং শাক, ও পালং শাক খাবে না তাই তেল চচ্চড়ি দিয়েছি ওকে। আর এই দেখো আমাদের ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে, আর যেটা ফুলকপিটা করেছি ওটা হলো রাতের জন্য করেছি, রাতেও তো কিছু লাগবে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। দুপুরবেলা এসছিলাম, তারপর আর তোমাদের সামনে আসেনি, কারণ দুপুরবেলা থেকে এই রাত্রির বেলা অবধি তার মাঝখানে আমার কিছুই হয়নি, তো এইমাত্র খেয়ে উঠলাম। আর সন্ধ্যেবেলা টিফিন খাইনি, কারণ আমার বর বললো আমার ভালো লাগছে না কিছু খেতে, এই জন্য ও আনিনি, এই জন্য আমিও টিফিন খাইনি। ও আনিনি বলে আমি টিফিন খেতে পারিনি, ও যদি আনতো তাহলে টিফিনটা খেতে পারতাম। সে যাই হোক, এইমাত্র 10টা বাজে এখন। এই ফুলকপি দেখলে না, দুপুরবেলা সকালবেলা ফুলকপি করলাম, ফুলকপি দিয়ে দুটো ভাত খেলাম। কেন সেই দুপুরবেলা খেয়েছি, আর এখন তো অনেকটা গ্যাপ চলে গেছে না, আর বেশি খিদে পেয়ে গেলে না আমি খেতে পারি না, ওই জন্য শরীর খারাপ করে। সে যাই হোক, আমি ভিডিওটা শেষ করার আগে কিছু বলবো। যারা যারা এখনও বিয়ে করোনি, আমার কথা কিছু মনে করো না, যারা যারা এখনও বিয়ে করোনি, লাভ ম্যারেজ হোক আর অ্যারেঞ্জ ম্যারেজই হোক, যাই বিয়ে হোক না কেন, তোমরা আগে নিজের পায়ে দাঁড়াবে, ঠিক আছে? আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে তোমরা বিয়ে করবে। নিজের পায়ে না দাঁড়িয়ে কখনো তোমরা বিয়ে করো না, কখনো না, কখনো না, বুঝেছো? আমি তো ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, এই জন্য সেরকম করে আমি পড়াশোনা করতে পারিনি। এই জন্য আমার থাক, ওসব কথা কিছু বললেই তো আবার শুরু হয়ে যাবে কীর্তন আমার বাড়িতে। তো যাই হোক, তাই বলছি, আমি তো কিছু নিজে কিছু করতে পারিনি। হ্যাঁ, ঘরে বাইরে না বেরিয়ে ঘরে থেকে, ঘরে বসে যে আমি ইউটিউবটা করছি, ওটাও তো একটা কাজ, ওটাও তো একটা আর্নিং। তো আমি তো এত দূর এগিয়েছি, তোমরা আশীর্বাদ করো, তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, তাহলে হয়তো যদি আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, তাহলে আমাকে আর হয়তো অন্যের কাছে হাত পাততে হবে না।
নিজে একটা কিছু করলে কি হয়, নিজের মানে যেটা দরকার লাগে সেটা মানে ইয়ে করতে পারি, অন্যের কাছে না বলে, ঠিক আছে? এই জন্যই তোমরা নিজের পায়ে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করবে। নিজের পায়ে না দাঁড়িয়ে কখনো প্লিজ তোমরা বিয়ে করো না, ভালোর জন্য বলছি তোমাদের, ঠিক আছে? আগে নিজের পায়ে দাঁড়াবে, নিজে একটা কিছু প্রতিষ্ঠা নিজেকে করবে, করে তারপরে বিয়ে করবে, ঠিক আছে? আমার কথা কিছু মনে করো না তোমরা। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.